আমরা এখন বাংলাদেশের বর্ডারে, ওই দিকটা বাংলাদেশ আর এদিকটা আমাদের ইন্ডিয়া। তো আমরা এখন বোটিংয়ে আছি আর যতটা সম্ভব ভিডিও করছি। ওইদিকে বাংলাদেশের লোকেরা ডাউকি এনজয় করবে, আর এইদিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ার লোকেরা করবে। ওইদিকে সব লোকজন, এই যে ছেলে তিনটে দাঁড়িয়ে আছে, এরা বাংলাদেশে দাঁড়িয়ে আছে। এই দেখো, আমি এখন ইন্ডিয়াতে পা দিয়ে আছি, আর এইটা এবার বাংলাদেশে পা দিলাম আমি। তো আমরা চলে এসেছি আমাদের জোয়াইয়ের হোটেলে। প্রত্যেকটা কটেজের সাথে একটা private pool. Good morning, welcome back to our channel. আজকে আমরা mawlynnong ছেড়ে বেরিয়ে যাচ্ছি হচ্ছে, আজকে যাচ্ছি হবে জোয়াই যাব আজকে। আর তার পথে আমরা ডাউকি লেককে বোটিং করব, ডাউকি লেক দেখব, তারপরে ওখান থেকে আজ স্টে করব হচ্ছে জোয়াইতে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি অন্য ব্লগের মতো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো আমার আগের ব্লগে mawlynnong গ্রামটা কিন্তু আমরা পুরো সুন্দরভাবে দেখিয়েছি। যারা আমার ব্লগটা দেখোনি আগে, প্লিজ দেখে নাও আমার চ্যানেলে ঢুকে। এই যে মা এখানে ব্রেড করছে, সেলফ সার্ভিস, সেলফ সার্ভিস। তুমি লাইটটা জ্বালাবে? আমাদের এই ব্রেকফাস্ট, ব্রেড অমলেট, এখানে আছে বয়েলড এগ আর হচ্ছে ব্ল্যাক টি। এই আন্টিদের রান্নাঘর।
হোমলি অ্যাটমসফিয়ার একদম।
लड़की नहीं है इसलिए बहू लेके आया हम लोग का नियम नहीं लेके आया था, लड़का जाता है बहू का घर में, लेकिन हम बहू लेके आया इधर, लड़का नहीं है तो ना, लड़की नहीं है तो।
हाँ हाँ, एग्जैक्टली एग्जैक्टली।
हाँ।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा। Thank you so much, thank you aunty, thank you.
okay okay, फिर आइए नेक्स्ट टाइम। हाँ,
हम नहीं आएंगे तो हमारा कोई रिलेटिव्स फ्रेंड्स आएगा तो आपके इधर ही हम रिकमेंड करेंगे।
ओके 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 बेटी।
Thank you so much.
ये।
তো এদের হসপিটালিটি এত ভালো, মানে একদম আন্তরিক। আর সত্যি কথা বলতে হোটেলের বেডে শুয়ে তো একটা এ লাগে যে হোটেলের বেডে শুয়ে আছি। এদের মানে রাত্রিরে আমাদের ঘুমটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে নিজের বাড়ির খাটে শুয়েছিল। এই যে আমরা পাহাড় থেকে এবার নেমে যাচ্ছি, আর ওই পাশটা দেখা যাচ্ছে বাংলাদেশ। ক্যামেরা বন্দি হচ্ছে না যেটা, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আমরা এখন বাংলাদেশের বর্ডারে, ওই দিকটা বাংলাদেশ আর এদিকটা আমাদের ইন্ডিয়া। এই দেখো কাঁটা তারের ওপারে বাংলাদেশ, এই যে, আর এইটা আমাদের ইন্ডিয়া। যাক, বাংলাদেশ তো যাওয়া হলো না, হয়নি আর কি এখনো, জানি না কোনোদিনও যেতে পারবো কিনা। তবু এপার ওপারটা তো দেখা গেল, এটাই অনেক।
এটা একসময় ইন্ডিয়া ছিল, 1947-এ পরে এটা ভাগ হয়েছে।
তো চলো এবার ডাউকির দিকে এগোই আমরা।
তো আমরা তো ডাউকি লেকের সামনে চলে এসেছি। এখানে টিকিট কাউন্টার এখন বিভৎস লাইন, ওখানে টিকিট কাটছে। আর আমরা এখন ওয়েট করছি বোটিং এর জন্য আর কি। আর বসে বসে দেখছি এখানে কত লোক বোটিং করতে যাচ্ছে। এই যে কালকে বৃষ্টির জন্য এখানে জলটা একটুখানি ঘোলাটে হয়ে গেছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার ফলে জলটা একটু ঘোলাটে হয়ে গেছে, সেই ক্রিস্টাল ক্লিন ব্যাপারটা একটু কমে গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর বোটিং করার সুযোগ তো পেলাম। তো এবার যাচ্ছি বোটিং করতে ডাউকি লেকে। আর পার বোটের জন্য লাগলো 800 টাকা করে। একটা বোটে তিনজনের বেশি অ্যালাউ না। তাহলে এটা হচ্ছে আমাদের বোট, দুটো বোট, এটা একটা ওটা একটা। এখানে আমি বাবা মা উঠছি, আর ওদিকে রাই আর স্যার উঠছে। এই যে আমরা এখন উঠে পড়েছি ডাউকি লেকে বোটিং এর জন্য। পিছনে বাবা মা আর সামনে আমি, আর এইদিকে এরা।
এই যে আমাদের আরেকটা নৌকা, এই যে, এই যে।
यारा तेरे बिन नींदरा मेरी मुरझाइयां मुरझाइयां। प्यार करके दस केड़ी कीतियां कमाइयां, हाँ कमाइयां। आजा मुड़िया मार दियां मैनू ऐ जुदाइयां जुदाइयां।
তো আমরা এখন বোটিং এ আছি, আর যতটা সম্ভব ভিডিও করছি। আর একটাই ব্যাড লাক আমাদের, আমরা ক্রিস্টাল ওয়াটারটা দেখতে পেলাম না, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে বলে। তো কিছু করার নেই, এটা আমাদের ব্যাড লাক। না দেখা গেলেও দারুণ লাগছে বোটিং করতে।
तड़पायो सावणी आयो रे मारो यारी घर ना आयो। बादल छायो रे हाय मन मेरो तड़पायो।
দেখো দেখো, ভাবছিলাম দেখা যাবে না, দারুণ।
रोंदियां नूं वेख रोवे, हसां तां मेरा यार हसदा। तेरे बिना जिंदगी आज़ार होई ए, किवें दसां जिंद मेरी ख्वार होई ए। प्यार विच टुटिया ते चूर हो गया, दिल कहंदा जित के भी हार होई ए। कानू तोड़ियां यारा तू ना कसमां निभाइयां निभाइयां। प्यार करके दस केड़ी कीतियां कमाइयां, हाँ कमाइयां। आजा मुड़िया मार दिया मैनू ऐ जुदाइयां जुदाइयां। आजा मुड़िया मार दिया मैनू ऐ जुदाइयां जुदाइयां।
কপাল আমাদের খুলে গেল, ভাবছিলাম দেখা যাবে না, মাঝখানটা এসে পুরো ক্রিস্টাল ওয়াটার দেখা যাচ্ছে। ও মন ভরে গেল।
मन मेरो तड़पायो सावणी आयो रे मारो यारी घर ना आयो। बादल छायो रे मन मेरो तड़पायो।
তো এই জায়গাটা এসে এবার নৌকাটা এবার টার্ন করবে। ওইখান দিয়ে দারুণ মানে নদীর এক খরস্রোতা নদী বয়ে আসছে, তার জলটা দিয়ে এই লেকটা।
आजा मुड़िया मार दिया मैनू ऐ जुदाइयां जुदाइयां।
Dawki river, এই যে আরেকটা বোর্ড।
बादल छायो रे हाय मन मेरो तड़पायो।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਮੇਰੇ ਸੁਪਨੇ ਤੇ ਸੁਪਨੇ 'ਚ ਯਾਰ ਵਸਦਾ। ਰੋਂਦਿਆਂ ਨੂੰ ਵੇਖ ਰੋਵੇ, ਹੱਸਾਂ ਤਾਂ ਮੇਰਾ ਯਾਰ ਹੱਸਦਾ। ਤੇਰੇ ਬਿਨਾਂ ਜ਼ਿੰਦਗੀ ਆਜ਼ਾਰ ਹੋਈ ਏ, ਕਿਵੇਂ ਦੱਸਾਂ ਜਿੰਦ ਮੇਰੀ ਖੁਆਰ ਹੋਈ ਏ। ਪਿਆਰ ਵਿੱਚ ਟੁੱਟਿਆ ਤੇ ਚੂਰ ਹੋ ਗਿਆ, ਦਿਲ ਕਹਿੰਦਾ ਜਿੱਤ ਕੇ ਵੀ ਹਾਰ ਹੋਈ ਏ। ਕਾਨੂੰ ਤੋੜੀਆਂ ਯਾਰਾ ਤੂੰ ਨਾ ਕਸਮਾਂ ਨਿਭਾਈਆਂ ਨਿਭਾਈਆਂ। ਪਿਆਰ ਕਰਕੇ ਦੱਸ ਕਿਹੜੀ ਕੀਤੀਆਂ ਕਮਾਈਆਂ, ਹਾਂ ਕਮਾਈਆਂ। ਆਜਾ ਮੁੜਿਆ ਮਾਰ ਦਿਆਂ ਮੈਨੂੰ ਐ ਜੁਦਾਈਆਂ ਜੁਦਾਈਆਂ।
এইখানে অবধি লাস্ট।
ਮਾਰ ਦਿਆਂ ਮੈਨੂੰ ਐ ਜੁਦਾਈਆਂ।
ওই যে জলটা ঝর্ণার মতো আসছে হয়ে এখানে নদীতে ঢুকছে।
এইটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত, আর এদিকটা হচ্ছে দড়ির এদিকটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। তো এখানে পরিষ্কার লেখা আছে দেখো, অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। ইন্ডিয়ার ফ্ল্যাগ, আর এদিকে হচ্ছে বাংলাদেশের, আর মাঝে এই রাস্তাটা হচ্ছে কমন।
ইন্ডিয়ার ফ্ল্যাগ ওদিকে এদিকে আসতে পারবে না।
ওইদিকে বাংলাদেশের লোকেরা ডাউকি এনজয় করবে, আর এইদিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ার লোকেরা করবে। ওইদিকে সব লোকজন, এই যে ছেলে তিনটে দাঁড়িয়ে আছে, এরা বাংলাদেশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এরা বাংলাদেশের লোক।
কি বলছে দেখুন, সিগারেট, বাংলাদেশের cigarette.
আমরা Kolkata, তোমরা কোথায় থাকো? তোমাদের জায়গাটার নাম কি?
Sylhet Sylhet Sylhet
Sylhet 0 point.
Zero point হচ্ছে এই জায়গা।
না, তোমার বাড়ি কোথায়?
Sylhet.
Sylhet. নাম জিজ্ঞেস করো।
নামও জানো না, বাড়ি কোথায়?
তোমার নাম কি? নাম কি?
কি নাম? জোরে বলো।
শাওন।
শাওন।
যাক, বাংলাদেশে না গিয়ে বাংলাদেশের লোকের সাথে গল্প করে নিলাম একটুখানি। এই দেখো, আমি এখন ইন্ডিয়াতে পা দিয়ে আছি, আর এইটা এবার বাংলাদেশে পা দিলাম আমি। এই দেখো, আমাদের ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডারে এসেছি আমরা।
এখনো যাইনি, ওইটা বাংলাদেশ।
ওইটা বাংলাদেশ আর এখানটা হচ্ছে ইন্ডিয়া। চলো এগোই। ওই দিকটা বাংলাদেশ। Welcome to Bangladesh.
তো বাংলাদেশে কুকুর।
ওই যে বাংলাদেশের লোকজন দেখা যাচ্ছে ওই দিক দিয়ে।
This is the last
point
point of India.
আমি বাংলাদেশে এখন।
এটা সিলেট, ওপারে হচ্ছে সিলেট।
চলে এসো আমাদের দিকে চলে এসো।
মাজান মাজান।
হাই,
বাংলাদেশের নাম কি বলো?
নাম মোহাম্মদ বদিউজ্জামান।
কোথায় বাড়ি?
বাড়ি আমার অনেক দূরে, ঠাকুরগাঁও।
হ্যাঁ,
এটা অনেক দূরে,
কোন ডিস্ট্রিক্ট সেটা?
ঠাকুরগাঁও, রংপুর ডিস্ট্রিক্ট।
সেটা
রংপুর। আচ্ছা, এখানে কি আজকে এসছো?
হ্যাঁ, আমরা এখানে জব করি সিলেটে।
জব করার? বাহ, ভেরি গুড।
কলকাতার আপনারা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ার ল্যান্ড আর এই হচ্ছে বাংলাদেশ।
চলো, দেরি হয়ে যাচ্ছে ওদিকে।
তো আমরা জোয়াই যাওয়ার পথে এখানে লাঞ্চ করব। একদম রিমোট জায়গা, পুরো ড্রাই এরিয়া, মানে গাছপালা খুব কম। তো লাঞ্চ হয়ে গেল আমাদের। এখন আমরা যাচ্ছি কনসুরি ফলস দেখতে। এখান থেকে রাস্তাটা দেখো, এই হচ্ছে রাস্তা। আর তাড়াহুড়ো করো না, তো ওই দিক দিয়ে দেখলে দারুণ।
এই তো এইখানে এই ব্যাক সাইড দিয়ে দেখছি আমরা,
নিচে নামলে এখানে গেলে, এখান দিয়ে গেলে একদম নিচে নামতে হবে।
আর ওইখান দিয়ে দেখলে ওইটা পুরো ভিউটা পাওয়া যেত। টয় স্টোরির ওখান দিয়ে দেখেছিল।
এখান দিয়ে গেলে একদম নিচে নামতে হবে, ওই ওই ওখানে না নামলে ফলস দেখা যাবে না।
আমরা ভিউ পয়েন্ট থেকেই দেখে নিলাম।
তো আমরা চলে এসেছি আমাদের জোয়াইয়ের হোটেলে, জাস্ট এন্ট্রি নিলাম। এখানে কিন্তু বেশ ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে। ঠান্ডা না থাকলে ঠিক ভালোও লাগে না, জমে না ঠিক, বেশ ঠান্ডা লাগছে। এই কটেজ দুটো আমাদের, এই একটা আর এই একটা। এই হচ্ছে আমাদের রুম 004। এখানে দুটো সোফা, এখানে একটা বেড, টিভি, ওয়াইফাই আছে। এটা কি ইনভার্টার নাকি রে? ইনভার্টার।
এটা বাথরুম।
এখানে একটা মিরর, এটা ওয়াশরুম,
আমাদের লাগেজগুলো ওখানে নিয়ে যাচ্ছে।
বল। আর এখানে দেখো কি, তো এখান থেকে দেখো কি আছে। এখানে হচ্ছে পুল, প্রত্যেকটা কটেজের সাথে একটা প্রাইভেট পুল।
ও আমি নামছি কিন্তু, আমি কিন্তু নামবো,
প্রচন্ড ঠান্ডা জল।
আমি এখন পাবে যাবো। সেই তাড়াতাড়ি করে জামাটা পাবো।
আশপাশের পরিবেশটা হচ্ছে এইরকম।
জলটা একটু
পুরো একটা ফরেস্ট ব্যাপার আছে, মনে হচ্ছে ফরেস্টের মাঝে রয়েছি আমরা।
হালকা পোকামাকড় পড়ে। মানে শান্তিনিকেতনে যেমন জল ছিল।
ঠান্ডাই তো।
মানে শান্তিনিকেতনে যেমন জল ছিল।
পুরো জঙ্গল চারদিকে।
আমি এখন আমাদের প্রাইভেট পুলে, এটা আমাদের রুম, আর এই যে পিছনে জঙ্গল।
আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু রেস্টুরেন্টের দিকে যাচ্ছি রাতের অর্ডারটা দিতে। এটা আমাদের রিসোর্টটা একটা ছোট্ট পাহাড়ের ওপর, আর চারিদিকটা জঙ্গল, জঙ্গলটাও পাহাড়ি জঙ্গল আর কি। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখনো মানে রিমোট আছে, আবার কদিন পরে হোটেলে ভর্তি হয়ে যাবে।
অমলেটও দেবে, আবার ডিম সেদ্ধ। ওটা কি?
বাবা, দোদে দলুল দুলো না।
Good morning. তো কালকে ব্লগটাই কন্টিনিউ হচ্ছে। আর আমরা তো কালকে জোয়াইতে ছিলাম, জোয়াই ছেড়ে আজকে বেরিয়ে যাব। অ্যাকচুয়ালি আজকে কোথায় থাকবো সেটা না এখনও ডিসাইড হয়নি, পুরো ট্যুরটাই সাজানো আছে, কিন্তু আজকের দিনটা আমরা ফাঁকা রেখেছিলাম, কারণ আমরা কালকে যাব হচ্ছে কাজিরাঙা। তো এখান থেকে কাজিরাঙা কতটা টাইম লাগবে না লাগবে সবটা আমাদের কাছে একটু আননোনই ছিল, তার জন্যই মাঝে কোথায় স্টে দেবো না দেবো সেটা এর জন্যই আজকে কোথাও বুকিং করিনি।
তো দেখা যাক কত দূর অবধি যেতে পারি, কিভাবে কি করা যায়, সবটাই এখনও সেভাবে ডিসাইড হয়নি। তবে ইচ্ছা আছে গৌহাটির দিকেই এগিয়ে যাওয়ার, তার আগে যদি কোনো ভালো জায়গা থাকে সেখানেই থাকবো আজকে রাত্রিটা। তো চলো, এই জায়গাটা এত সুন্দর লাগছে না, চারিদিকটা তো ফরেস্ট টাইপের হয়ে আছে, বিভিন্ন রকম পাখির ডাক, আর সকাল থেকে পুরো ফগি ওয়েদার, এখনো সানি হয়নি আর কি। আর কালকে রাত্রির বেলা লোডশেডিং হয়ে গেছিলো এখানে, একদম রিমোট বলতে যেটা বোঝায়, তবে রিমোট হলেও এই রিসোর্টটা কিন্তু খুব সুন্দর, মানে এখানে সব রকম ফেসিলিটি পাবে আর কি। যাই হোক, তো চলো এগোনো যাক। আজ এখন অবধি যে কটা জায়গায় আমরা ঘুরলাম প্রত্যেকটা কিন্তু খুব ভালো লেগেছে। আর এই জোয়াই জায়গাটা একদম নতুন স্পট মেঘালয়। তো যারা ভাবছো যে মেঘালয় প্ল্যানিং করছো, এখানটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগলো জায়গাটা। একটা দিন যারা নিরিবিলিতে থাকতে চাও তাদের জন্য খুব ভালো। একদম পাহাড়ের টপে এই রিসোর্টটা, আর চারিদিকটা দেখো একদম ফরেস্টে ঘেরা, এত সুন্দর। সন্ধেবেলা তো কালকে এত সুন্দর পাখির আওয়াজ আসছে, তারপরে বিভিন্ন রকম পোকার আওয়াজ, সব কিছু ঝিঝি পোকার আওয়াজ, খুব ভালো লাগছিল। আর সব থেকে চারিদিকটা এত গ্রিন, মানে চোখেরও একটা যেন শান্তি লাগছে, আর খুব সুন্দর রিসোর্টটা। তো চলো দেখতে থাকো কোথায় যাই না যাই, আর সেটা অবশ্য নেক্সট ব্লগে আসবে। তো এখন যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট নিতে চলে এসেছি, আর এখানে কোনো বুফে নেই, তবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টই আমাদের যে আইটেমটা বলবো সেটাই আর কি করে দিচ্ছে। তো আমরা আলুর পরোটা অর্ডার করলাম।
খাওয়ার
সব লোকই টোকাতো
একটু বাড়িতে নিয়ে যাবো।
না, তবে তরমুজটা খাওয়া
ভালো।
ভালো, তরমুজটা ভালো।
তো আমি এই ব্লগটা এখানে এন্ড করে দেবো। ব্লগটা তো কাল থেকে কন্টিনিউ হচ্ছিল, আর নেক্সট আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা like, share, comment and subscribe করে দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। তো চলো আজকের মতো এখানে এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট একটা ভালো ব্লগ নিয়ে আশা করি তোমাদের সামনে আবার আসবো। টাটা।